আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সিএসসির বিগিনার হিসেবে প্রথম সেমিস্টার কী কী শেখা উচিত। আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা অ্যাভয়েড করা উচিত। তো CSE-তে যখন তুমি ইউনিভার্সিটি শুরু করছো, তুমি তখন দেখবা তোমার অনেক ফ্রেন্ডই হচ্ছে কম্পিটিটিভ প্রোগ্রামিং করতেছে, প্রবলেম সলভিং করতেছে। তো তোমার কাছে মনে হতে পারে যে তুমি নিজেও ট্রাই করতে যাবা, খুবই ভালো বিষয়। কিন্তু তুমি নিজে ট্রাই করতে গিয়ে দেখবা যে হচ্ছে অনেকগুলো প্রবলেম তুমি সলভ করতে পারতেছো না এবং অনেক কিছুই পারতেছো না, যেহেতু তোমার আগে থেকে কোডিং এক্সপিরিয়েন্স খুব বেশি নাই। সাধারণত সিপিতে যারা ভালো করে প্রথম সেমিস্টারে, তারা আগে থেকেই ওই বিষয়গুলো সম্পর্কে প্র্যাকটিস করে আসে। তো তুমি যেহেতু বিগিনার, তো সেই জন্য তুমি ট্রাই করতে পারো, কিন্তু সেই জন্য হতাশ হওয়া চলবে না। হতাশ হয়ে ভাবা যাবে না যে এই সাবজেক্টটা তোমার জন্য না, অথবা তুমি ভুল জায়গায় চলে আসছো। এইটা না করে নিজেকে ধীরে ধীরে ডেভেলপ করা উচিত। যেভাবে আমরা বলেছিলাম যে ফার্স্ট সেমিস্টারে তোমার একটা ল্যাঙ্গুয়েজ খুব ভালোভাবে বেসিক টু অ্যাডভান্স শেখা উচিত এবং ধীরে ধীরে ডিএসএ অথবা আরও প্রবলেম সলভিং করে নিজেকে ইমপ্রুভমেন্ট করা উচিত।